হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ মূলত আমি ভাবতেছিলাম কি ভিডিও দেব, কি নিয়ে ভিডিও বানাবো, তো কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে মনে পড়ে গেল আমি একটা কিলাছিক মেছে ডুকে বট মেরে দেখি বট মারতে কীরকম লাগে, ঠিক আছে? তো যেই ভাবা সেই কাজ, আমি চলে এলাম কিলাছিক ম্যাচে। চলে এসে সোলো ম্যাপে এসে কোথায় নেমেছি তা জানি না, যেখানে নেমে নামি এখান থেকে এসে আগে একটু হালকা পাতলা লুট করতে হবে। তো লুট করা হালকা পাতলা কমপ্লিট। তো এখানে এখানে একটা একটা হেড দেওয়া স্ট্যান্ডার্ড দেশে পাঠিয়েছে। মূলত কিলাছিক ম্যাচে বট ঢুকে ঢুকে মারতে ভালোই লাগে আমার। আপনাদের কেমন লাগে তা জানি না, আমার ভালোই লাগে, মাঝে মাঝে ঢুকে মারি। তো দেখি এদিক থেকে হালকা পাতলা লুট করে নিই। আমি মূলত খুঁজছি স্নাইপার, স্নাইপার পেলে তো হয়তো প্রয়োজনে ভাবছি আর স্নাইপার পাবো না একটা কোনো কথা। তো সমস্যা নাই, হালকা পাতলা খুঁজে এখানে স্নাইপার নাই। আর মূলত বটগুলোকে মারবো আমরা লং রেঞ্জের গান দিয়ে, ঠিক আছে? শুধু লং লং থেকে। আর দুই একটা যদি শর্ট শর্ট থেকে লং রেঞ্জে মারা যায়, মারলাম তো ভালো। আমি একটা হালকা করে দিয়ে সামনের দেশে পাঠিয়ে দিছি।
Double kill.
তো দুইটা কিল হয়ে গেছে, দুইটাকে বট মারা হচ্ছে, দুইটাই বট ছিল, তো সমস্যা নাই। তো এদিক থেকে আর কোনো এনিমি আসে নাকি দেখি। তো এখানে হালকা পাতলা লুট করে নেবো। স্নাইপার যদি পাতাম তাহলে হতো, স্নাইপার মনে হয় পাবো না। এদিকে একটা গাড়ির সাউন্ড শুনছি, সেখানে একটা গাড়ি আছে, হালকা করে দিয়ে চেষ্টা সামনের দেশে পাঠাইছে।
Triple kill.
এটা মূলত বট ছিল না, এটা প্রো প্লেয়ার ছিল। যদি গাড়ির থেকে নামতে পারতো আমার সামনে পাঠাইতে। এখানে একটা এনিমি, এটাকে সামনের দেশে পাঠাই দিয়েছি।
Quadra kill.
তো এগুলো বট, বটগুলো মারতে আমার ভালোই লাগে। তো ওদিকে আর একটা এনিমি আছে, তো এখানে পিছন থেকে মারছে, এখানে আগে কোন থেকে মারছে দেখি। এখানে আছে একটা হেডশট লাগছে একশো নাইট, তার একটা মারতে পারি নাকি দেখি। এখান থেকে স্পিড রানটা ছেড়ে দিই, তো নিচে গিয়ে দেখি কোথায় গেছে। ওই সাইড দিয়ে তো একটা হালকা করে দিয়ে সামনের দেশে পাঠিয়ে দিছি।
Dominating.
তো মূলত এরকম আরও ফানি ভিডিও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করে দিন, ঠিক আছে? আর মূলত আমি যেভাবে চাই এই পিছন থেকে মারছে, আগে এটাকে মেরে নিই তারপর কথা বলি। এখান থেকে আগে দুইটা গোলো মেরে নিলাম, তারপরে একটা মেডি করে নিলাম। এটা আজকে আসুক, তারপরে এটাকে মারি। তো এখান থেকে একটা গোলো দিয়ে এটাকে হালকা করে দিয়ে সামনে ডিশ পাঠিয়ে দিলাম।
Unstoppable.
তো মূলত আমি কী যেন বলছিলাম, বলেছিলাম আমি যেরকম লাইক সাবস্ক্রাইব চাই একটা ফকিরের, এরকম ভিক্ষে চাই না ভাই, দেন না কেন? দিলে তো কোনো ক্ষতি হইব না ভাই, দেন না কেন বুঝেন না, আপনার ব্যক্তিগত বিষয়। ভালো লাগলে এখানে একটা এনিমি, এটাকে আগে মেরে নিই। তো এখান থেকে হালকা করে দিছে, ও ঘরের ভিতর ঢুকছে, তো সমস্যা নেই, আমি এই সাইড দিয়ে যাবো, তো ঠিক আছে। তো এই যে পুরো প্লেয়ার মারার সাথে বট প্লেয়ার মারার কথা কি, এই এখানে ঠ্যাং দেখা যাচ্ছে, ঠ্যাং দিক দিয়ে বেঁচেছি। তো মূলত বলছিলাম বড় প্লেয়ার সাথে বট প্লেয়ার মারার কষ্ট বেশি। এই যে এদিক দিয়ে মারতে পারে না, এদিক দিয়ে আর একটা আসছে একশো আঠারো এই যে পালাচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি একটা এই যে চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি, মূলত এখানে যদি একটা বড় প্লেয়ার থাকতো পুরো ধরা রাশ করে দিত, ঠিক আছে। এই জন্য বড় প্লেয়ার সাথে বট প্লেয়ার মারার কষ্ট বেশি। তো মূলত নিচে আরেকটা এনিমি আছে, এখানে করার চেষ্টা চান্দের দেশে পাঠিয়ে দিছি। চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি, দেখি এটারও চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি। মূলত কথা বলতে বলতে কখন যে দশটা কিল করে ফেলি নিজেও জানি না। তো এখানে এটা হালকা উপরে ঝাপটা দিতে একদম চাঁদের দেশে চলে গেছে। তো মূলত এদিকে আর তিনটা প্লেয়ার লাইভ, আমি তিনটা, এর মধ্যে একটা প্লেয়ার মার মারতেই হবে আমাকে। দেখি ম্যাচটা বুঝে করতে পারি নাকি। তো এখানে আর একটা এনিমি আছে পাশেই, এখান থেকে হালকা করে দিয়ে গুলো মারছে। তো আমি এখান থেকে লঞ্চার মেরে দেবো, ঠিক আছে। তো এখান থেকে লঞ্চার মেরে নিলাম। তো এখান থেকে তিরিশের একটা ড্যামেজ খাইছে, এখান থেকে আরেকটা মেরে দেবো। তো এখান থেকে ভালোই ড্যামেজ খাইছে। তো এখান থেকে দিলাম, তো এখান থেকে গোলো ফাটিয়ে মারবো ওকে, ঠিক আছে। তো এখান থেকে হালকা হালকা করে দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছি। মূলত ভিডিওটা যাদের যাদের ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে।